দিল্লি দখলের লক্ষ্যে ত্রিপুরাকে গণতন্ত্র সংহারের পরীক্ষাগার বানিয়েছে বিজেপি। পশ্চিম আসনের 464টি বুথে মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে না পারার ঘটনা এটাই প্রমাণ করে। মঙ্গলবার বামফ্রন্টের ডাকে ওরিয়েন্ট চৌমুহনীতে আয়োজিত গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা মানিক সরকার এই কথা বলেন।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে 464টি বুথে পুনর্নির্বাচন এবং পূর্ব আসনে সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন সুনিশ্চিত করার দাবিতে ত্রিপুরা বামফ্রন্ট কমিটি মঙ্গলবার আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে 3 ঘন্টার গণ অবস্থান কর্মসূচি পালন করে। এই গণ অবস্থানের প্রধান বক্তা ছিলেন সিপিএম এর পলিট ব্যুরো সদস্য তথা রাজ্যের বিরোধী দলনেতা মানিক সরকার। গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা মানিক সরকার বলেছেন, পশ্চিম কেন্দ্রের ভোটে ভোটারদের স্বাভাবিক প্রবণতা সঙ্গতিহীন ছিল। প্রথম 2 ঘন্টার 11.02%, 11টা পর্যন্ত 26.50% ভোট, 1টা পর্যন্ত 53.07% ভোট, 5টা পর্যন্ত 81% ভোট। এই অঙ্ক স্বাভাবিক প্রবণতা প্রমাণ করে না। বিরোধী দলনেতা মানিক সরকার বলেছেন, শাসক দল বিজেপি এক বছরের জন্য বিচ্ছিন্ন হয়ে এতটাই ভয় পেয়েছে যে বুথের সিসি ক্যামেরা, ওয়েবকাস্টিং সিস্টেম ভেঙে সকাল, দুপুর এবং ভোটের শেষ 2 ঘন্টার মন আর প্রাণের সুখে ইভিএম নিয়ে যা খুশি তাই করেছে।
এবার এরাই ভয় পেয়ে এই যে ওয়েব কাস্টিং মেশিন, সিসিটিভির যে ক্যামেরা, কোথাও কালো কাগজ লাগিয়েছে, কোথাও কালো কাপড় লাগিয়েছে, কোথাও ভেঙে দিয়েছে। সব পুলিং বুথে এই ক্যামেরার জোগাড় ইলেকশন কমিশন করতে পারেনি, সব জায়গায় দিতে পারেনি, কিন্তু অধিকাংশ জায়গায় দিয়েছে। সকালবেলা, দুপুরবেলা এবং বিশেষ করে বিকেলবেলা শেষ 2 ঘন্টা বিরাট সংখ্যক বিধানসভা কেন্দ্রে এই সিসি ক্যামেরা, ওয়েবকাস্টিং যে সিস্টেম, এটাকে অথর্ব করে দিয়ে, নিষ্ক্রিয় করে দিয়ে মনের সুখে, প্রাণের সুখে শাসক দলের লোকরা এই ইভিএম মেশিন নিয়ে যা খুশি তা তারা করবার চেষ্টা করেছে। কি তারা করতে পারে, আপনাদের কি মনে হয়? এটা আমার কাছ থেকে শুনতে হবে। এই কাণ্ড তারা সেখানে করেছে। আগের যে ঘটনা শুনেছেন, আগের দিন থেকে, দুদিন আগে থেকে চিহ্নিত বামফ্রন্টের ভোটার বলেছে বাড়ি থেকে বেরোবেন না, এলাকায় শান্তি আছে, আমরা আপনারা একসাথে থাকতে চাই, কি দরকার ভোটে যাওয়া, ভালোই তো আছে।
বিরোধী দলনেতা জানিয়েছেন, পশ্চিম আসনে 464টি বুথে ভোটাররা ভোট দিতে পারেনি। এরা ভোট দিতে না পারলে গণতন্ত্র এবং সংবিধানের প্রতি আস্থা হারাবেন, এতে বিপদগামিতায় উৎসাহ পাবে। এই ঘটনা সমাজের পক্ষে ভালো না। বিরোধী দলনেতা বলেছেন, আসলে বিজেপি দল দিল্লিতে ক্ষমতা ধরে রাখতে ত্রিপুরাকে গণতন্ত্র সংহারের পরীক্ষাগার বানিয়েছে।
মূল লক্ষ্য দিল্লি। এই জায়গায় ফাইনাল রাউন্ড খেলার জন্য তাদের সমস্ত যে জারিজুরি ষড়যন্ত্র, ঘৃণ্য যে কায়দা কানুন কৌশল সব তারা উজাড় করে দিয়েছে। এটা একটা পরিকল্পিত গণতন্ত্র সংহারের একটা প্রয়াস। এবং আমি বলবো, বিজেপি সংসদীয় গণতন্ত্রকে ধ্বংস করবার জন্য ত্রিপুরাকে তাদের বীক্ষণাগার, ল্যাবরেটরি হিসাবে বেছে নিয়েছে। ছোট্ট, লোক সংখ্যা কম, দুটো মাত্র আসন। এখানে যদি সাকসেসফুল হওয়া যায়, এই স্বৈরতান্ত্রিক আধা ফ্যাসিস্ট পদ্ধতি অবলম্বন করে মানুষের ভোটের অধিকার হরণ, তাহলে সংবিধানের মাথায় পা রেখে আধা ফ্যাসিস্ট স্বৈর সন্ত্রাস কায়েম করে ওই যে তাদের কি সাক্ষী মহারাজ উত্তরপ্রদেশে দাঁড়িয়ে বক্তৃতা করেছে, সম্ভবত এটাই ভারতবর্ষের শেষ ভোট। মোদী যদি আরেকবার জিতে কেন্দ্রের সরকার হতে পারে, আর ভারতবর্ষে ভোট হবে না। এর বীক্ষণাগার, পরীক্ষাগার হচ্ছে ত্রিপুরা। কাজে এটাকে বিচ্ছিন্ন করে দেখতে
এই গণ অবস্থানে সিপিএম এর রাজ্য সম্পাদক গৌতম দাস, ফরওয়ার্ড ব্লকের শ্যামল রায়, বামফ্রন্টের রাজ্য আহ্বায়ক বিজন ধর প্রমুখ বক্তব্য রাখেন। Bureau report, Hallabol.